আজকে ভাইরাল একটি গলার ডিজাইন কাটিং করে দেখাবো। যারা নতুন তারাও অবশ্যই ভালো করে দেখলে বুঝতে পারবে কিভাবে আমি কাটিংটি করছি। তো দেখো এরকম প্রথমে কিন্তু একটা বকলম নিয়ে নিবা, বকলম নিয়ে তারপরে কিন্তু দুই ভাঁজ করে নিতে হবে বকলমটি। তো এখানে আমি কাগজেই দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো দেখো বকলম দিয়ে কিন্তু ডিজাইন করলে কিন্তু খুব সুন্দর হবে। তো প্রথমে দেখো আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম লম্বাটা, আর এখানে নিচের চওড়াটা নেব কিন্তু আমি তিন ইঞ্চি পরিমাণ। তো দেখো তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আর উপরেও কাঁধের অংশ কিন্তু তিন ইঞ্চি নেব আমি। গলার এটা তিন ইঞ্চি কিন্তু ছড়ানো হবে। তো এবার দেখো এবার কিন্তু বক্স করে নেব। দেখো বক্স করে নিচ্ছি। ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর, অনেকেই দেখতে চেয়েছো ডিজাইনটি কাটিং। আর এখানে কোন গলার জন্য কোন সাইজ বা কোন মাপটি নিতে হবে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই সবাইকে বলবো। তো দেখো এই যে দাগ দেওয়া হয়ে গেছে বক্স কাটিং করা। এবার দেখো এই যে যে কোনাটা আছে এই কোনা বরাবর থেকে কিন্তু ফিতাটা ধরে আমি কিন্তু প্রায় সোয়া দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। দেখো সোয়া দুই ইঞ্চি কিন্তু নিতে হবে। দেখো সোয়া দুই ইঞ্চিতে নিয়ে কিন্তু এবার এখানেও কিন্তু আমি একটা বক্স করে নিচ্ছি। দেখো বক্সটি হয়ে গেল। এবার দেখো এই যে যে আবারও সেই কোনা বরাবর থেকে উপরে এই মাথা থেকে দেখো আমি কিন্তু এখানে সোয়া এক ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেখো আবারও সেম ওই কোনা থেকে কিন্তু অপর দিকে আমি সোয়া দুই ইঞ্চি নিয়ে নেব। এখানে মাপগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, মাপগুলো ঠিকঠাক না হলে কিন্তু ডিজাইনটাও সুন্দর হবে না, কাটিংটাও ভালো দেখা যাবে না। তো দেখো এখন এই দুই পাশের যে আমি মার্ক করেছি ওখান থেকে কিন্তু মিলিয়ে দিয়ে আমি একটি দাগ দিয়ে নেব। আর সব বডির মাপের জন্য কিন্তু গলার সাইজ কাটিং কিন্তু এক না। তো তোমরা যারা যারা সব গলার মাপের ভিডিও দেখতে চাও বা এই কাটিংটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো দেখো এবার কিন্তু এই যে নিচের যে কোনাটা সাত ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এখান থেকে কিন্তু আমি রাউন্ড করে উঠাবো। যেহেতু গলাটা আমি গোল গলা দেবো সেজন্য কিন্তু রাউন্ড করে উঠাচ্ছি। এখানে তোমরা যে যেরকম চাও দিতে পারো, চৌকো গলাও দিতে পারো বা ভি গলাও দিতে পারো, এটা তোমাদের পছন্দ মতো। তো দেখো এখান থেকে আমি হালকা রাউন্ড করে উঠিয়ে দিলাম গোল গলার জন্য। তো দেখো রাউন্ডটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু এই নিচে থেকে কিন্তু আমি এক ইঞ্চি করে দাগ দিয়ে নেব বকলমটি কাটার জন্য। এখানে কিন্তু অবশ্যই এক ইঞ্চি করে রাখতে হবে, নাহলে কিন্তু সেলাই করার সময় অসুবিধা হবে। তো দেখো সব পাশে কিন্তু এক ইঞ্চি করে বকলমের কাপড় মানে বকলমটি কেটে নেবো এভাবে করে।
দেখো দাগ দিয়ে নিচ্ছি। আর এরকম সব গলার ডিজাইন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সবার আগে ভিডিও পেতে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। তো দেখো এবার কিন্তু আমি কাটিংটি করে নেব। এটা কিন্তু বকলমের এক্সট্রা কাপড়টি অবশ্যই বুঝতে পারছো সবাই। দেখো হয়ে গেছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ যদি তোমরা বুঝতে পারো। আর যারা নতুন আছে তারা কিন্তু এই ভিডিওটা খুব ভালো করে দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে আমি কিভাবে কি কাটিংটি করেছি। দেখো কাটিংটি হয়ে গেছে। এবার কিন্তু এই কোনা থেকে কাটিংটি করে নেব। দেখো কাটিংটি শেষ। এবার দেখো আমার গলার ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখো হয়ে গেছে। আর যে এই যে গোল অংশটুকু চিকন, এখানে কিন্তু ফিতা লাগানো হবে।